Divided by N A plus N B. X B সমান সমান কি আছে? N B divided by N A plus N B, তাই তো? আচ্ছা, এবার এই দুটো যোগ করে দে, ঠিক আছে? মোল ভগ্নাংশ, তাই তো? তাহলে X A plus X B সমান সমান কি হবে? N A divided by
N A N A plus N
N A N A
N A plus N B plus N B divided by N A plus N B.
plus N N A plus N B
লসাগু কর, কি হবে এটা লসাগু? N A plus N B, তাই না?
N A plus হ্যাঁ
আচ্ছা, এটা কমন, তাহলে কি হবে? এন এ, এখান থেকে কি হবে?
N B
N B. দেখ তো এটা এটা কাটাকাটি চলে গেল না, সমান কি হয়ে যাচ্ছে?
হ্যাঁ ওয়ান
ওয়ান। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি? মূল ভগ্নাংশের যোগফল সবসময় কত বেরোবে?
ওয়ান।
ওয়ান বেরোবে। ক্লিয়ার? আচ্ছা, লিখে নে, হয়েছে?
হুম
আচ্ছা, লাস্টের যে তোদের পয়েন্ট ছিল, এর আগে যে পয়েন্টগুলো লিখেছিলাম সেখানে লাস্ট পয়েন্ট বলেছিলাম উষ্ণতার উপর নির্ভরশীল কিনা, হ্যাঁ, মোলারিটি, নরমালিটি, তারপর মোলালিটি, এগুলো তো বললাম।
হুম
আচ্ছা, মোল ফ্র্যাকশন কিংবা মোল ভগ্নাংশ সেটা কি উষ্ণতার উপর ডিপেন্ডেন্ট হবে? উষ্ণতার উপর নির্ভর করবে? হ্যাঁ কি না?
হ্যাঁ হুম হ্যাঁ
উষ্ণতার উপর নির্ভর করবে? করবে না। কেন করবে না? দেখ, আমি একটা পাত্র নিয়েছিলাম, আমি উষ্ণতা বাড়ালাম, হুম, নিচ থেকে আমি হিট করছি, যদি আমি হিট করি তাহলে এর মোল সংখ্যা, ধর আমি এন এ নিয়েছিলাম, এন এ, আর বি এর মোল সংখ্যা নিয়েছি আমি এন বি, হ্যাঁ, আমি যদি নিচ থেকে হিট করি তাহলে এর মোল সংখ্যা কি বৃদ্ধি পাবে কিংবা হ্রাস পাবে?
না।
আমি ধর জিরো পয়েন্ট ফাইভ মোল নিয়েছিলাম এ আর ওয়ান পয়েন্ট ফাইভ নিয়েছিলাম ধর বি, তাহলে পরে কি এর মোল সংখ্যা কি পরিবর্তন হয়ে গেল? জিরো পয়েন্ট ফাইভ থেকে কি জিরো পয়েন্ট সেভেন হয়ে গেল?
না।
সম্ভব কি? সম্ভব তো নয়। তাহলে আমি হিট যদি দেই, উষ্ণতা যদি বাড়াই কিংবা কমাই, তাহলে মোল সংখ্যার তো কোনো পরিবর্তন হচ্ছে না।
না।
মোল সংখ্যার যদি পরিবর্তন না হয় তাহলে পরে মোল ভগ্নাংশ পরিবর্তন হবে?
না।
হবে না। তাহলে উষ্ণতার উপর নির্ভরশীল হ্যাঁ কি না?
না।
উষ্ণতার উপর নির্ভরশীল নয়। লাস্ট কথা হুম লিখে নে। উষ্ণতার উপর নির্ভরশীল নয়। হ্যাঁ,
শেষ
হয়েছে? আচ্ছা আচ্ছা, এরপরের পরের হেডিং দে, হুম একটু ফাঁকা রেখে একটা হেডিং দে, সলিউবিলিটি বা দ্রাব্যতা। আগের দিন করিয়েছিলাম অনেকটা পার্ট, একটা জিনিস বাদ বাদ চলে গেছিল, হ্যাঁ ওই জিনিসটা একটু করিয়ে দেবো। সলিউবিলিটি বা দ্রাব্যতা কি বলেছিলাম? সলিউবিলিটি বা দ্রাব্যতা কি জিনিস মনে আছে কারো?
হ্যাঁ, যেটা জলের সাথে মিশে যাবে,
মিশে যায় সেটা
মিশে যায়,
মানে গুলে যাবে সেটা।
গুলিয়ে।
গুলে যাবে। আচ্ছা, মনে নেই কারো? কোনো একটি দ্রাবকে সর্বোচ্চ যত গ্রাম দ্রাব দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে পারবে সেটাকে বলা হবে তার কি দ্রাব্যতা।
দ্রাব্যতা।
তাই বলেছিলাম তো? আচ্ছা, একটা এক্সাম্পল দিয়ে তোদেরকে দেখিয়েছিলাম। আমি জল নিয়েছিলাম, জলের মধ্যে আমি কি দিলাম, N A C L দিলাম, বললাম যে এর মধ্যে সর্বোচ্চ চল্লিশ গ্রাম দ্রাব দ্রবীভূত হতে পারে হয়ে সম্পৃক্ত দ্রবণ। সম্পৃক্ত মানে মনে আছে?
হুম।
বলেছিলাম সম্পৃক্ত, অসম্পৃক্ত আর একটা কি অতিপৃক্ত। যতটা দ্রবীভূত হতে পারবে ততটাই যদি থাকে তাহলে আমরা কি বলবো সম্পৃক্ত।
সম্পৃক্ত।
তার থেকে যদি কম থাকে অসম্পৃক্ত, আর যদি বেশি থাকে অতিপৃক্ত।
অসম্পৃক্ত। অতিরিক্ত।
মনে আছে তো? আচ্ছা, তাহলে দ্রাব্যতার সংজ্ঞাটা কি হবে? কোন একটি দ্রাবকের মধ্যে সর্বোচ্চ যত গ্রাম দ্রবীভূত হতে পারে তত গ্রাম যদি দ্রবীভূত থাকে, অর্থাৎ আমি বলে দেবো ডিরেক্টলি কি সম্পৃক্ত দ্রবণ। হ্যাঁ, যখন সম্পৃক্ত দ্রবণ তৈরি হবে তাহলে সেই দ্রবণটাকে সরি সেটাকে বলা হবে তার কি দ্রাব্যতা।
হুম। দ্রাব্যতা।
মনে মনে আছে তো? আচ্ছা, একটা পয়েন্ট বাকি পড়ে গেছিল যে দ্রাব্যতা কার কার উপর নির্ভর করে। হুম, লিখ লিখ দ্রাব্যতা নিম্নোক্ত বিষয়বস্তুর উপর নির্ভর করে, বিষয়বস্তুর উপর নির্ভর করে। লিখ এক নাম্বার পয়েন্ট, এক নাম্বার পয়েন্ট লিখ, যে সকল গ্যাসগুলির যে সকল গ্যাসগুলির সহজে তরলে রূপান্তরিত করা যায় না, যে সকল গ্যাসগুলি সহজে তরলে রূপান্তরিত করা যায় না তাদের দ্রাব্যতার মান কম হবে, তাদের দ্রাব্যতার মান কম হবে। দেখেছিস? আচ্ছা, এবার কোন কোন গ্যাসগুলির সহজে তরলে রূপান্তর করা যায় না। যেমন কি কি হতে পারে? অক্সিজেন গ্যাস, যেমন কি হতে পারে হাইড্রোজেন গ্যাস, যেমন কি হতে পারে নাইট্রোজেন গ্যাস, যেমন কি হতে পারে হিলিয়াম, হ্যাঁ, neon, argon, krypton, xenon, radon হতে পারে, ঠিক আছে? আচ্ছা, কেন এগুলোকে সহজে তরলীকরণ করা যায় না? তোদের আহ গ্যাসীয় পদার্থ বলে একটা চ্যাপ্টার ছিল, সেটা পড়িয়েছিলাম?
হুম।
পড়িয়েছি? সম্ভবত ওই ঘরে পড়িয়েছিলাম, তোরা ছিলিস না। সংকট উষ্ণতা বলে একটা জিনিস পড়িয়েছিলাম, বলেছিলাম কি? সংকট উষ্ণতা মানে কি মনে আছে? আচ্ছা, একটা পয়েন্ট লিখে রাখ, এর পাশে একটা পয়েন্ট লিখে রাখ। এই গ্যাসগুলির কি হয়? সংকট উষ্ণতার মান কম হয়। হুম, পরে যখন আবার রিভিশন করিয়ে দেবো তখন বলে দেবো একদম ডিটেইলসে, ঠিক আছে? আচ্ছা, একটা ব্র্যাকেট দিয়ে লিখে রাখ, সংকট উষ্ণতার মান কম হয়। আচ্ছা, দু নম্বর পয়েন্ট লিখ। আচ্ছা, এই গ্যাসগুলো সহজে তরলে রূপান্তর করা যাচ্ছে না, হ্যাঁ, তাহলে বলতো এদের দ্রাব্যতার মান বেশি হবে নাকি কম হবে?
হুম।
কম হবে।
কম হবে।
যে সকল গ্যাসকে সহজে তরলে রূপান্তর করা যায় না তাদের দ্রাব্যতার মানটা কি হবে?
কম হবে। কম হবে।
কম হবে। দু নম্বর পয়েন্ট লিখ, যে সকল গ্যাসকে সহজে তরলে রূপান্তর করা যায়, যে সকল গ্যাসকে সহজে তরল তরলে রূপান্তর করা যায়, যে সকল গ্যাসকে সহজে তরলে রূপান্তর করা যায়
তাদের দ্রাব্যতার মান বেশি।
তাদের দ্রাব্যতার মান বেশি হবে।
বেশি।
ঠিক,
স্যার কতগুলো চ্যাপ্টার আছে তাহলে শেষ হয়ে যাবে এই দুটো পিএস মিলে?
পড়িয়ে দেবো।
আর কতগুলো চ্যাপ্টার আছে?
আর অনেক আছে, যদি পড়তে চাস অনেক আছে।
স্যার কতগুলো করতে হবে?
হ্যাঁ,
কতগুলো করতে হবে?
কতগুলো করতে হবে দেখছি, কতগুলো করা হবে। এটার উদাহরণ পারলি? যে সকল গ্যাসকে সহজে তরলে রূপান্তর করা যায় তাদের দ্রাব্যতার মানটা কি হয়? বেশি হয়।
বেশি হয়।
এক দুটো এক্সাম্পল একটু মনে রাখতে হবে। বেসিক্যালি কি হবে? সালফার ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড, অ্যামোনিয়াও বলতে পারিস, হ্যাঁ ঠিক আছে, ইত্যাদি। ঠিক আছে? আচ্ছা, তিন নাম্বার পয়েন্টে তিন নাম্বার পয়েন্টে লিখ লিখ যে সকল গ্যাসীয় পদার্থগুলি আচ্ছা, একটা জিনিস একটু বলে দেই, এটা কার দ্রাব্যতা? গ্যাসের দ্রাব্যতা কার মধ্যে? তরলের মধ্যে, ঠিক আছে?
তরলের মধ্যে
আচ্ছা, তাহলে কি লিখলি? যে সকল গ্যাসীয় পদার্থগুলি আয়নিত হয়।
যে সকল গ্যাসীয় পদার্থ
আচ্ছা, আয়নিত হয় মানে কি? দ্রবণের মধ্যে গিয়ে ভেঙে গেল, ভেঙে গিয়ে একটা ক্যাটায়ন আর একটা অ্যানায়নে রূপান্তর হলো।
anion
যেমন ধর H C L, H C L কে যদি আমি জলের মধ্যে দ্রবীভূত করি তাহলে H C L টা জলের মধ্যে ভেঙে গিয়ে কিসে রূপান্তর হবে?
Na plus Cl minus
H
H plus Cl minus.
H plus Cl minus Cl
Na plus H C L বলেছি, H C L, তাহলে
H plus
H plus Cl minus
H plus আর কি Cl minus. হ্যাঁ, আচ্ছা, তাহলে কি লিখলি জানো? যে সকল গ্যাসীয় পদার্থগুলি আয়ন আয়নিত হয়, অর্থাৎ অর্থাৎ দ্রবণে ক্যাটায়ন এবং অ্যানায়নে ক্যাটায়ন এবং অ্যানায়নে বিভাজিত হয়, ক্যাটায়ন এবং অ্যানায়নে বিভাজিত হয় বিভাজিত হয় তাদের বল, তাদের দ্রাব্যতা বেশি হবে নাকি কম হবে?
আয়নিত হয়।
বেশি হবে, অবশ্যই বেশি হবে তো, দ্রবণের মধ্যে গিয়ে ভেঙে গেল, ক্যাটায়ন এবং অ্যানায়নে বিভাজিত বিভাজিত হয়ে গেল, ঠিক আছে?
বেশি হবে। হুম।
তাহলে তাদের দ্রাব্যতা কি হয়ে যাবে?
বেশি।
বেশি হয়ে যাবে। ক্লিয়ার?
হুম।
আচ্ছা।